সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন নির্বাচনের একটা হাওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে, ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে, ইসলামী ছাত্র শিবির আমাদেরকে সকল কাজের মূল কাজ হিসেবে আমরা নির্বাচনকে নিয়েছি। আমরা আমাদের জনশক্তিদেরকে নির্দেশ দিয়েছি, এখন থেকে তাদের মূল কাজ হচ্ছে ইসলামী দলগুলো একত্রিত হয়ে যে একটা ইসলামের পক্ষের শক্তি আজকে একত্রিত হয়েছে, সেই শক্তিকে বিজয় করার জন্য আমাদের সমস্ত শক্তি নিয়োগ করার জন্য বলা হয়েছে। আমরা মনে করি সেই ইসলামী শক্তি বিজয় হওয়ার মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবির বিজয় হবে। আমরা মনে করি সেই ইসলামী শক্তি তথা দাঁড়িপাল্লা বিজয় হওয়ার মধ্য দিয়ে মুসলিমরা বিজয় হবে। আমরা মনে করি সেই ইসলামী শক্তি তথা দাঁড়িপাল্লা বিজয় হওয়ার মধ্য দিয়ে যে আমাদের জুলাই জুলাই আন্দোলনে আমাদের যে সবাইকে শহীদ করা হয়েছে, এতদিন পর্যন্ত যে জুলুম নির্যাতনের শিকার করতে হয়েছে, সেই মুসলিমদের বিজয় হবে। আমরা বলতে চাই, আজকে যে রাজনৈতিক দলগুলো আজকে আমাদেরকে পাঁচ পার্সেন্ট ভোট আছে আমাদেরকে বলে, তারা দল বড় দলের পরিচয় আজকে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, বড় বড় দলের পরিচয় দিয়ে অন্ত কোন দলে দুই শত মানুষ খুন করা যায়, বড় দলের পরিচয় দিয়ে নিজের ভিতরে গ্রুপিং তৈরি করা যায়, কিন্তু বড় পরিচয় দিয়ে নির্বাচনের মাঠে বিজয় হওয়া যায় না। এটা বাংলাদেশের মানুষ এখন সচেতন হয়েছে, বাংলাদেশের মানুষ এখন বুঝতে শিখেছে, বাংলাদেশের মানুষ এখন জানবার সুযোগ হয়েছে। আমরা মনে করি আগামী দিনের যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোনো টেন্ডারবাজ, কোনো সাদাবাজ, কোনো দুর্নীতিবাজকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। আমরা আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভারতের দালাল তথা আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চায় সেই সব রাজনৈতিক দলকে আমরা ক্ষমতায় আসতে দিব না। আমরা বলতে চাই, বিগত ষোলো বছর আমাদের যে ভোট দেওয়ার অধিকার, সেই ভোট দেওয়ার অধিকার থেকে তারা আমাদেরকে বঞ্চিত করেছে আওয়ামী লীগ। আজকে একটি রাজনৈতিক দল সেই সুরাবার কথা বলা শুরু করেছে। আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, অতীতে যেটা হয়ে গিয়েছে সেই চোদ্দ সাল, আঠারো সাল এবং চব্বিশ সাল মার্কা নির্বাচন বাংলাদেশের জমি আমরা আর হতে দিব না। আমরা বলতে চাই, আমাদের জায়গা থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে তারা সেই নির্বাচনের একটা নিয়ে নকশা তৈরি করছেন। আমরা আমাদের জায়গা থেকে আমরা শান্তিপূর্ণ নির্বাচন চাই। আমরা কারোর সাথে ঝগড়া করতে চাই না, বাড়াবাড়ি করতে চাই না। কেউ যদি আগ বাড়িয়ে ঝগড়া করেন, আমাদের জায়গা থেকে আমরা এক চুল পরিমাণে ছাড় দিব না।
আমরা চাই বাংলাদেশের মানুষ জুলাই আন্দোলনে যে শহীদ হয়েছে, আমরা চাই আপনারাও সেই শহীদ পরিবারের ভাষায় কথা বলুন। আমরা চাই যারা আহত হয়েছে সেই আহতদের ভাষায় কথা বলুন। আমরা চাই বাংলাদেশের ষোলো কোটি মানুষের যে প্রত্যাশা, যে চাহিদা, সেই চাহিদার আলোকে কথা বলুন। আপনারা যদি আবারও সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের ভাষায় কথা বলেন, কিন্তু দুই হাজার চব্বিশ সালে সেই আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে সেই পরিণতি অপেক্ষা করুন। আমরা এতটুকু উদাত্ত আহ্বান রাখতে চাই, আগামী দিনের যে নির্বাচন হবে, এই নির্বাচন এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। আমি প্রত্যাশা করব আগামী দিনে বাংলাদেশের মানুষ এবং আপনারা যারা সচেতন নাগরিক আছে, তারা জেনে বুঝে তারা দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্য তাদের ম্যান্ডেট দিবে। আমি সে প্রত্যাশা রেখে আগামী দিনে শুধু ভোট দেওয়ার মধ্যে দিয়ে আমাদের কাজ শেষ না, ভোট দেওয়ার পরে রেজাল্ট ঘোষণা করা পর্যন্ত প্রত্যেকটা সেন্টারে আমাদেরকে উপস্থিত থাকতে হবে। আমাদের যারা প্রার্থী আছে সেই প্রার্থীকে বিজয়ী করে আমরা ঘরে ফিরবি ইনশাআল্লাহ। আমি সেই প্রত্যাশা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।